জয়পুরহাটের পাঁচবিবি উপজেলার দিবাকরপুর উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটি গঠনের লক্ষ্যে অনিয়ম ও স্বেচ্ছাচারিতার আশ্রয় নেওয়ায় প্রধান শিক্ষকের বিরুদ্ধে প্রতিবাদ ও মানবন্ধন অনুষ্ঠিত হয়। রবিবার প্রতিষ্ঠানের সামনে ঘণ্টাব্যাপী বিক্ষোভ মিছিল, প্রতিবাদ ও মানববন্ধন করেন অভিভাবক ও এলাকার সর্বসাধারণ। মানববন্ধন থেকে স্থানীয় ইউপি সদস্য একরামুল হক সহ একাধিক অভিভাবক প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক আইনুল হক ইফসির বিরুদ্ধে নতুন কমিটি গঠন ও বিদ্যালয়ের নানান অনিয়মের বিরুদ্ধে বক্তব্য দেন। এ সময় তারা আরও অভিযোগ করে বলেন, প্রধান শিক্ষক হিসেবে প্রতিষ্ঠানে যোগদানের পর থেকে এলাকাবাসী ও অভিভাবকদের না জানিয়ে এককভাবে সবকিছু করেছেন।
আমি মোহাম্মদ এনামুল হক, বাংলাদেশ আওয়ামী লীগ 6 নম্বর দিবাকরপুর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। আমরা এলাকাবাসী কিছুদিন আগে দিবাকরপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে আমরা আসি।
প্রতিবাদকারীরা বিধি অনুযায়ী প্রতিষ্ঠান পরিচালনা কমিটি গঠনের লক্ষ্যে প্রধান শিক্ষক সহ যথাযথ কর্তৃপক্ষের প্রতি অনুরোধ করেন।
নিয়মিত অ্যাডহক কমিটির সময় শেষ হওয়ার কারণে আমরা এলাকার সমাজ এবং একজন সুশিক্ষিত ব্যক্তির দ্বারা একটা অ্যাডহক কমিটি তৈরি করে যাতে করে নির্বাচিত কমিটি এখানে করা যায়, সেই লক্ষ্যে হেডমাস্টারের সঙ্গে আমরা আলোচনা করি এবং হেডমাস্টার আমাদেরকে বললেন যে ঠিক আছে, এলাকার যে কোনো একজন ব্যক্তিকে নিয়েই আমি অ্যাডহক কমিটি করব।
এ বিষয়ে জানতে চাইলে প্রধান শিক্ষক আইনুল হক ইফসি বলেন, সরকারি বিধি অনুসরণ করেই আগামীতে প্রতিষ্ঠান পরিচালনার জন্য এডহক কমিটি গঠনের প্রক্রিয়া চলছে মাত্র। বিস্তারিত দেখুন জয়পুরহাট প্রতিনিধি আব্দুল কাইয়ুম এর প্রতিবেদনে।
কিন্তু তারা আমাকে না জানে, আমাদেরকে না জানে উনি নিজের ইচ্ছা মতো একজনকে কমিটিতে পাঠাইছেন, যেগুলো এলাকাবাসী জানেন না। আমাদের প্রশ্ন হচ্ছে, এই এলাকায় অনেক উচ্চ শিক্ষিত মানুষ আছে যারা অনেক কষ্টে এই স্কুলটা করেছে, তাদেরও অনেক আশা আকাঙ্ক্ষা আছে এই প্রতিষ্ঠানের নেতৃত্ব দেওয়া, এই প্রতিষ্ঠানের ভালো মন্দ লক্ষ্য করা। কিন্তু এই হেডমাস্টার ভালো মানুষকে চান না। ইতিপূর্বে অ্যাডহক কমিটি করে এই অ্যাডহক কমিটি দিয়ে পূর্ণাঙ্গ কমিটি পাশ করে নিয়ে আসে, প্রায় অর্ধ কোটি টাকা বাণিজ্য করেছে। আবারও তাই যে আবারও তার মন মতো হচ্ছে একজন সভাপতি গঠন করে আবারও সে বাণিজ্য করতে চায়। এই দিবাকরপুর স্কুলের এরিয়ার মধ্যে স্কেচম্যানের মধ্যে না নিয়ে পাঁচবিবি থেকে উনি নিচে একজন সভাপতি করার জন্য উনি বোর্ডে পাঠাইছেন। আমাদের প্রশ্ন হলো, এলাকায় কি মানুষ নাই? এত মানুষ থাকতে পাঁচবিবিতে কেন নিতে হবে? দিবাকরপুর এই স্কুল এরিয়ার মধ্যে কি কোনো ব্যক্তি নাই? আমার আপনাদের কাছে প্রশ্ন এবং দেশবাসীর কাছে প্রশ্ন, একজন ভালো ব্যক্তিকে এই এলাকার একজন অভিভাবকের মধ্যে থেকে নিয়ে এই স্কুলে একটা নতুন নির্বাচিত কমিটি দিবে, এটাই আমার আবেদন নিবেদন, এইটাই যেন হয়। ধন্যবাদ সবাইকে।
আমার নাম ফারুক হোসেন। আজকে এই হেডমাস্টার সাহেব 2018 সালে এখানে উনি ঢোকার পর থেকে, এখানে উনি আসার পর থেকে উনি কোন কমিটি নিয়মিত কোনো কমিটি দেন না। তিনি এই 6 বছরে একটা মতো পূর্ণাঙ্গ কমিটি দিয়েছিলেন, আর বিগত দিনে সবসময় একটা কমিটি। এইবারে আমাদের একটা দাবি ছিল, ভাই আপনি প্রতিবার একটা আমাদের সঙ্গে চালাকি করেন, এলাকাবাসীর একটা হক আছে, এই হকটা আপনি পূরণ করেন। যেহেতু ছেলে মেয়ে আমাদেরই ছেলে মেয়ে, এখন আপনি আমাদের না বলে বিভিন্ন জায়গা থেকে আপনি লোকজন এসে কমিটি গঠন করেন, এটা আমাদের সম্মানের ক্ষতি হয়, এলাকাবাসীর ক্ষতি হয়, স্কুলের ক্ষতি হয়। বিগত দিনে সভাপতি আপনার 2 বছরে মাত্র স্কুলে পা দিয়েছিলেন তিনবার। তা আমরা বললাম, দেখেন, একটা সভাপতি যদি নিয়মিত স্কুলে না আসে তাহলে স্কুলটা এলোমেলো হয়ে যায়। সেই জন্য ভাই আপনার কাছে বিশেষ অনুরোধ, আপনি এই স্কুলে আমাদের এলাকার যে কোনো আপনার নিবেদিত আপনার পছন্দ মতন লোক নিয়ে একটা কমিটি গঠন করবেন। উনি আমাদের সাথে প্রতিশ্রুতি দেয়। প্রতিশ্রুতি দেওয়ার পর উনি নিজের স্বেচ্ছাচারিতা করে আমাদের না জেনে ওনার ইচ্ছা মতন লোক কমিটিতে সেট করে। এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক, দুঃখজনক। এখন আমরা অভিভাবকরা চিন্তা করেছি এই স্কুলে আমরা ছেলে পেলে আমরা হয়তো বা আমরা আর দিব না, কারণ কেমন করে দিব যেখানে আমাদের কোনো গ্রহণযোগ্যতা নেই, যেখানে ছেলেপেলে লেখাপড়া হচ্ছে না। হেডমাস্টার সাহেব দিনের পর দিন মানে এই অফিস ওই অফিসে কথা বলে উনি স্বেচ্ছাচারিতা করতেছে এবং বিভিন্নভাবে নিয়োগ বাণিজ্য করার চেষ্টা করতেছে। আবারও পরবর্তী পর্যায়ে উনি 3-4টা নিয়োগ পাবে, ওনার ইচ্ছা মতো কমিটি নিয়ে উনি নিয়োগ করবে। এটা আমাদের প্রশ্ন এলাকাবাসী। আমরা একটাই জিনিস চাই, এই এলাকার মধ্যে যেন এই কমিটিটা গঠন হয়। এটাই আমার শেষ কথা।